দর্শক, আজকে হবিগঞ্জের ৪টি স্থানে সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কে মোটরসাইকেল এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন গুরুতর আহত হয়েছেন। এছাড়া বাহুবলে ঢাকা সিলেট মহাসড়কে ট্রাক এবং বাসের মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া হবিগঞ্জ শহরের যে আনোয়ারপুরে ট্রাক এবং টমটম ইজি বাইক সংঘর্ষে একজন আহত হয়েছেন। এতে যেটি আসলে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের বিষয়টা বলতে চাই, শায়েস্তাগঞ্জের যেই দুর্ঘটনা ঘটেছে এতে কিন্তু আসলে দুইজন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে একজন কিন্তু খুবই গুরুতর। তারা হচ্ছে আপনারা যেটি দেখতে পাচ্ছেন একজনকে, তিনি আসলে তার চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। পাশাপাশি আরও যেই খুবই গুরুতর বলা যায়, কারণ চিকিৎসক জানিয়েছেন খুবই গুরুতর আহত তিনি। তার আসলে চোখ দিয়ে রক্ত বের হচ্ছে এবং তিনি আসলে যেটি দেখতে পাচ্ছেন শ্বাস ফেলতেও কষ্ট হচ্ছে। যদি এই বিষয়টি ঘটনার বর্ণনা দিতে চাই একটু, মূলত সকালে ঘন কুয়াশা ছিল। ঘন কুয়াশার মধ্যে তারা কুমিল্লা থেকে এসেছিলেন শ্রীমঙ্গল যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। শ্রীমঙ্গলে তারা মোটরসাইকেলে তিনজন ছিলেন, একজন ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন এবং বাকি দুইজন কুমিল্লা থেকে তারা এসেছিলেন। শায়েস্তাগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কে আসার পরে তারা আসলে সেখানে ট্রাকের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ এবং এতে আসলে তারা দুমড়ে মুচড়ে যান এবং যেটি মোটরসাইকেলের যে দৃশ্য সেটি কিন্তু আসলে একেবারে পুরোপুরি ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে আসলে এই যে মুখোমুখি সংঘর্ষে। এতে তারা আসলে যে দুইজনের অবস্থা কিন্তু আসলে খুবই গুরুতর। এর মধ্যে একজনের অবস্থা খুবই সংকটাপন্ন, তিনি তাকে আসলে এখন হাসপাতালে বেডে রাখা হয়েছে। এবং আরেকজন যেটি আসলে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আসলে তিনি লেখাপড়া করেন, তিনি ইন্টার সেকেন্ড ইয়ারে লেখাপড়া করেন, তারা যাচ্ছিলেন শ্রীমঙ্গলে। তো সকালে যখন আসছিলেন ঘন কুয়াশা ছিল, ঘন কুয়াশার মধ্যে তারা আসলে মোটরসাইকেল এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং মুখোমুখি সংঘর্ষে কিন্তু তারা আসলে দুজনেই গুরুতর আহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন, তিনি আসলে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। পাশাপাশি যেটি আসলে সকালে বাহুবলে একই সময়ে অর্থাৎ কিছুক্ষণ একই সময়ে তারা আসলে আরেকটি দুর্ঘটনার ঘটনা ঘটে। সেখানে কিন্তু আসলে একটি ট্রাক এবং বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সেখানে কিন্তু আসলে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদেরকে বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং যেটি আসলে বলতে হয়, এই ইদানিং কিন্তু আসলে ঘন কুয়াশার কারণে ঘন ঘন কিন্তু আসলে সড়ক দুর্ঘটনা ঘটছে এবং এই সড়ক দুর্ঘটনা কিন্তু আসলে বেশ কয়েকজনের প্রাণহানিও হয়েছে, পাশাপাশি আসলে গুরুতর আহত হচ্ছেন। এবং এই যে আরেকজন রোগী আছেন, তিনি আসলে আজকে সকালেই যেটি আনোয়ারপুর হবিগঞ্জ শহরের পাশেই আনোয়ারপুরে কিন্তু তিনি এই টমটম ইজি বাইক চালাচ্ছিলেন, তখন ট্রাকের সঙ্গে ট্রাক্টরের সঙ্গে তার টমটমটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তিনি এখানে গুরুতর আহত হয়েছেন। আমি একটু জানতে চাই আসলে আপনার কাছ থেকে, আপনি কোথায় যাচ্ছিলেন এবং কিভাবে দুর্ঘটনা ঘটেছে?
ওই আমি ওই খামড়াপুল থেকে বাস স্ট্যান্ড যাইতেছি, বুঝছো? তখন তা আমার সাইডে আমি আইতেছি, কিন্তু হঠাৎ করে ট্রাক একটা মানে আমার ফার মারছে।
ওই সময় কি কুয়াশা ছিল?
হালকা আছিল, এরপরও দেওয়া গেছে, বুঝছো নি? তা ওভারটেক করতে, তা মানে একটা গাড়ির ওভারটেক করতে গিয়া আর ফার মারছে ইয়ে, বুঝছো?
বুঝতে পারছি। দর্শক, আসলে যেটি শুনছিলেন যে তিনি আসলে কুয়াশা ছিল এবং তবুও দেখা যাচ্ছিল, তিনি যেটা বলছেন দেখা যাচ্ছিল, তবুও আসলে ট্রাকটি এসে তাদের পেছনে ধাক্কা দিয়ে আসলে তিনি সেই সময় দুর্ঘটনাটি ঘটেছে। এবং যেটি আসলে বলতে হয়, এই যে ঘন ঘন দুর্ঘটনা কিন্তু আসলে মানুষের প্রাণহানি হচ্ছে, পাশাপাশি গুরুতর আহত হচ্ছে। আর যিনি আসলে হুসাইন, এই ব্যক্তি যিনি গুরুতর আহত, তার নাম হচ্ছে হুসাইন মিয়া। তিনি আসলে আবু হুসাইন জিহাদ, তার বাড়ি হচ্ছে কুমিল্লায়। একটু দেখাতে চাই দর্শক আপনাদেরকে।
বাড়ি হচ্ছে শাহদৌলতপুর সাহা, ডাকঘর বুড়িচং, কুমিল্লা।
হ্যাঁ, দৌলতপুর, বুড়িচং, কুমিল্লা। কুমিল্লার তারা আসলে শাহ দৌলতপুর গ্রামের এই বাসিন্দা। তিনি আসলে গুরুতর আহত হয়েছেন, যেটা আসলে তিনি কথা বলতে পারছেন না, তার নাক দিয়ে এখনো রক্ত বের হচ্ছে, পাশাপাশি শ্বাস ফেলতে খুবই কষ্ট হচ্ছে।
পরিবারের সাথে যোগাযোগ হয়েছে, তো পরিবারের সাথে যোগাযোগ হয়েছে যে তিনটা ছেলে নিয়ে আসছিল তারা, আমিও হেল্প করছি তাদেরকে। তারা পরিবারের সাথে যোগাযোগ করছে, তারা ঢাকার থেকে রওনা দিয়েছে, এই জন্য বাক্কা সময় দিব। উনি বলছিল সিলেট নেওয়ার জন্য, কিন্তু তাদের সাথে যোগাযোগ করার কারণে নেওয়া যাইতে পারতেছে না। খুবই করুণ অবস্থা। আমরা অনেক হেল্প করছি, করিয়ে তাদেরকে প্লাস্টার করা হয়েছে যতটুকু আমি জানি। বাস যে মাইক্রোবাসের সাথে ধাক্কা খাইছে ওটা আটক আছে শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিসের সামনে, যতটুকু আমি শুনছি। তো আমার এখানে রুগী ছিল, আমি তাকে যতটুকু পারছি হেল্প করছি। তারা তিনটা ছেলে ছিল আমার সমবয়সী, তারা একটা সিএনজি তুলে নিয়ে আসছে তারা দুইজনকে। তো অবস্থা খুব করুণ, ঢাকা অথবা সিলেট নেওয়ার জন্য বলছে, তো আমরা লোক পাইতেছি না পাঠানোর জন্য আর কি।
বুঝতে পারছি দর্শক, আসলে যেটি শুনছিলেন, এই যিনি আসলে তাদেরকে এখানে আনতে এবং চিকিৎসা দিতে চিকিৎসা করাতে সহযোগিতা করেছেন, তিনি যেটি বলছিলেন যে চিকিৎসক তাদেরকে বলছেন যে আসলে তারা যেন তাদেরকে দ্রুত ঢাকা অথবা সিলেটে নিয়ে যান এবং সেখানে উন্নত চিকিৎসা করান। আসলে যেটি আসলে এই রোগী হুসাইন আহমেদ জিহাদ, তার আসলে অবস্থা খুবই সংকটাপন্ন। তিনি আসলে তার নাক এবং চোখ দিয়ে কিন্তু এখনো রক্ত বের হচ্ছে। তবে তারা আসলে তার পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বিধায় তারা আসলে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা আসলে কোনো সিগন্যাল রওনা দিয়েছেন।
যোগাযোগ করা হচ্ছে, রওনা দিছে
তাহলে আপনার তাদেরকে কেউ নিয়ে যাওয়ার কেউ নাই?
না এই মুহূর্তে, তাদের আত্মীয় স্বজন কেউ নাই সিলেটে।
বুঝতে পেরেছি।
রওনা দিয়েছে আমি যতটুকু শুনছি 4-5 ঘন্টা মনে হয়, 2-3-4 ঘন্টা লাগতে পারে।
দর্শক, আসলে যদি আমাদের এই ভিডিওটি অবশ্যই কেউ দেখে থাকেন, আসলে যেটি তিনি বলছেন যে তাদেরকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, কারণ হচ্ছে তার আসলে আত্মীয় স্বজন কেউ নেই এখানে, তাকে বহন করার মতো কেউ নেই। তবে তিনি যেভাবে এখনো এখানে বেডে শুয়ে আছেন, আসলে তিনি যদি আরও এই এরকম থাকেন তাহলে হয়তো তার অবস্থা কোনো ক্ষতিও হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তার যেহেতু তার মুখ দিয়ে এবং নাক দিয়ে এখনো রক্ত বের হচ্ছে এবং তার শ্বাস ফেলতেও কষ্ট হচ্ছে। আমরা আপনাদেরকে তার পুরো চেহারাটি দেখাতে পারছি না, কারণ যেহেতু এখানে রক্ত এবং কমিউনিটি গাইডলাইনের একটি নীতি আছে, যে কারণে আসলে আমরা আপনাদেরকে সেই বিষয়টি দেখাতে পারছি না। এবং আরেকজন ব্যক্তি যিনি এখানে এখনো শুয়ে আছেন, তার অবস্থা কিছুটা ভালো হলেও তবে হুসাইন আহমেদ জিহাদ যিনি, তার অবস্থা কিন্তু আসলে সংকটাপন্ন। পাশাপাশি যেটি বলতে হয়, যদি কেউ তাকে নিয়ে যেতে পারেন তাহলে হয়তো তার জীবনটি আসলে বাঁচতে পারে, এমনটি কিন্তু আসলে আরেকজন বলছিলেন যারা তাকে নিয়ে এসেছেন হবিগঞ্জ সদর হাসপাতালে। যেটি আসলে বলতে হয় দর্শক, যেহেতু প্রতিনিয়তই এই সড়ক দুর্ঘটনা ঘটছে সকালে বা রাতে, এই ঘন কুয়াশার কারণে যারা গাড়ি চালান, সাইকেল চালান, অবশ্যই আপনারা দেখে শুনে সাইকেল এবং গাড়ি চালাবেন, আর দুর্ঘটনা থেকে আসলে যাতে রক্ষা পান সেই ব্যবস্থা করে আসলে আপনারা নিশ্চয়ই সাইকেল চালাবেন। পাশাপাশি।